নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেব শ্রীচরণে প্রণাম জানাই। আজ নরেন ও ঠাকুরকে নিয়ে ছোট করে একটি কাহিনী শোনাচ্ছি। নরেন্দ্রনাথের মন ছিল বিচারপ্রবণ, তাই ঠাকুরের প্রাণ ঢালা ভালোবাসার অধিকারী হইয়াও তিনি প্রথম প্রথম নির্বিচারে কোনো কিছুই গ্রহণ করতেন না। এমনকি এই অনবদ্য স্নেহের ওপরেও তিনি নিঃসংকোচে তাহার তীক্ষ্ণ সমালোচনা করিতেন। প্রথম প্রথম তিনি বুঝতেই পারতেন না ঠাকুর তাহার জন্য কেন এতটা করেন। আবার ঠাকুরের এই স্নেহ ঠাকুরকে অপরের চক্ষে হেয় করিতে পারে, এই চিন্তাতেও তিনি উদ্বিগ্ন হইতেন। সেই জন্য তিনি সময়ে সময়ে এমন শ্রুতিকটু কথাও বলিয়া বসিতেন, আপনার শেষকালে না ভরত রাজার অবস্থা হয় ঠাকুর। ভরত রাজা হরিণ ভাবতে ভাবতে প্রাণত্যাগ করেছিলেন বলে পরজন্মে হরিণ জন্ম গ্রহণ করতে হয়েছিল ঠাকুর। বালক প্রায় সরল চিত্ত ঠাকুর ওই কথা শুনিয়া ভীষণভাবে চিন্তিত হইয়াছিলেন এবং বলিয়াছিলেন, ঠিক বলেছিস তোরে, তাই তো, তাহলে কি হবে আমার? আমি যে তোকে না দেখে থাকতে পারি না রে নরেন। দুশ্চিন্তাগ্রস্ত ঠাকুর দারুণ বিমর্ষ হইয়া এক ছুটে জগদম্বার কাছে চলে গেলেন। কিছুক্ষণ পরই হাসিতে হাসিতে আসিয়া বললেন, যাহ শালা, আমি তোর কথা আর শুনবই না। মা বলেছেন তুই ওকে সাক্ষাৎ নারায়ণ বলে জানিস, তাই তো ভালোবাসিস। নরেন্দ্রর কথা তিনি এইভাবে মনে প্রাণে সব সময় চিন্তা করতেন। একদিন ঠাকুর ভক্তের স্বভাবের কথা চাতকের দৃষ্টান্ত দিয়া বুঝাইতেছেন। চাতক যেমন নিজ পিপাসা শান্তির জন্য সর্বদাই মেঘের উপর তাকাইয়া থাকে, ভক্ত তদ্রূপ নিজ প্রাণের পিপাসা ও সর্বপ্রকার অভাব মিটাইবার জন্য একমাত্র ঈশ্বরের উপর নির্ভর করে। এ কথা শুনিয়া নরেন্দ্র বলছেন, চাতক বৃষ্টির জল ভিন্ন অন্য কিছু পান করে না, ঠাকুর এটা ঠিক নয়। চাতক বৃষ্টির জল ছাড়াও নদীর জল বা অন্য জলাশয়ের জলও পান করে। ঠাকুর বলছেন, সে কি রে, তাহলে আমি এতদিন ভুল জানতুম?
তারপর একদিন নরেন ঠাকুরকে নিয়ে বলছেন, ওই দেখো ঠাকুর, কিভাবে গঙ্গার জল চাতক খাচ্ছে, দেখবে চলো। ঠাকুর গিয়া দেখিলেন একটি চামচিকা গঙ্গা হইতে জল খাইতেছে। ঠাকুর তখন তাহাকে বলছেন যে, ওরে শালা, তুই চামচিকাও চিনিস নে? যা, তোর কথা আর আমি শুনবই না কখনো। এই কথা বলিয়া ঠাকুর হাসিতে লাগিলেন। জয় শ্রীরামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হয়ে গেল, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।